সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় যারা অংশগ্রহণ করবেন তারা আসলে প্রস্তুতি নিয়ে ব্যস্ত রয়েছেন এবং এই প্রস্তুতি নেবার ক্ষেত্রে অনেকের মনেই প্রশ্ন যে আমরা আসলে কোন প্রশ্নগুলো পড়ব বা যে প্রশ্নগুলো পড়ছি এগুলোর মধ্যে আসলে কমন পড়বে কি না বা শুধুমাত্র বিগত সালের প্রশ্নগুলোর উপরেই নির্ভর করা যাবে কিনা। এবং আজকের আলোচনায় আমাদের যা থাকছে তিনটি প্রশ্ন, এগুলোর মধ্যে অন্যতম হচ্ছে যে বিগত সালের প্রশ্ন কত পার্সেন্ট কমন আসবে, শুধু বিগত সালের প্রশ্ন পড়লেই আসলে হবে কিনা বা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবার জন্য সেটি যথেষ্ট কিনা, এবং ১৭তম শিক্ষক নিবন্ধনের প্রশ্নগুলো পড়ার প্রয়োজন আছে কিনা, এটি আপনাদের মধ্য থেকেই আসা প্রশ্নগুলোর মধ্য থেকে বাছাই করা প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওটি। আমরা মূল আলোচনায় চলে যাব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথোপযুক্ত উত্তর দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আমরা মূল আলোচনায় চলে যাই। দেখুন, প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে বিগত সালের প্রশ্ন আসলে কত পার্সেন্ট কমন আসে। দেখুন, আমরা যদি প্রতিটি নিবন্ধনের আগের নিবন্ধনের প্রশ্নগুলো অ্যানালাইসিস করি তাহলে সেখান থেকে আমরা দেখতে পাবো যে নিবন্ধনের বিগত সালের প্রশ্নগুলো যদি আমরা কাভার করি সেক্ষেত্রে আমাদের মোটামুটি 85 থেকে 90% প্রশ্ন কিন্তু কমন আসে, ঠিক আছে। যদি আমরা বিগত সালের প্রশ্নগুলো ম্যাক্সিমাম কাভার করার চেষ্টা করি তাহলে কিন্তু 85 থেকে 90% প্রশ্ন কমন আসে। এখন অনেকেই বলবেন যে সকল প্রশ্ন তো হুবহু কমন আসে না। হ্যাঁ, যদি আপনি সকল প্রশ্নগুলো ভালোভাবে পড়েন তাহলে কিন্তু সেখান থেকেই বা সেগুলোর আঙ্গিকেই আপনি 90 থেকে 95% প্রশ্নগুলোর আনসার করতে পারবেন, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু আপনার আনসার করতে কোনো সমস্যা হবে না। এজন্য বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আপনাদের পড়া জরুরি। আচ্ছা, শুধু বিগত সালের প্রশ্ন পড়লেই হবে কি? হ্যাঁ, অনেকটাই বলা যায় যে শুধু বিগত সালের প্রশ্নগুলো পড়লেই অনেকটা আপনি কাভার করতে পারবেন। এছাড়াও আপনাদের প্রত্যেকেরই যে যে গাইডটি ফলো করছেন সেই গাইডের যে 98% এবং 99% দিয়ে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো যদি আপনারা পড়ার চেষ্টা করেন বা সেই প্রশ্নগুলো যদি ভালোভাবে আত্মস্থ করার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনাদের প্রস্তুতি সম্পন্ন হয়ে যাবে বলে আমি মনে করি, ঠিক আছে। প্রস্তুতি ফুলফিল হবে, ঠিক আছে। তাহলে প্রস্তুতি ফুলফিল নিতে হলে আপনাকে বিগত সালের প্রশ্নগুলো পড়তে হবে এবং সেই সাথে আপনি যে গাইডটি ফলো করছেন সেটির যে প্রশ্নগুলো 98% এবং 99% মার্কিং করা রয়েছে সেই প্রশ্নগুলো আপনাকে ভালোভাবে পড়তে হবে। এবং এক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে ১৭তম নিবন্ধনের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো পড়ার প্রয়োজনীয়তা রয়েছে কিনা ১৮তম শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রে। হ্যাঁ, ১৭তম নিবন্ধনের যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো পড়ার কোনো ধরনের প্রয়োজন নাই, ঠিক আছে? অর্থাৎ ১৭তম নিবন্ধনের যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো আমাদেরকে কি করতে হবে, অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ সেই প্রশ্নগুলো কোনোভাবেই পরীক্ষায় আসার মতো নয়, ঠিক আছে? তবে এক্ষেত্রে আপনারা আরও একটি বিষয় মাথায় রাখতে পারেন, সেটি হচ্ছে যে ১৭তম নিবন্ধনে যে প্রশ্নগুলো ছোট প্রশ্নে এসেছে, ঠিক আছে, অর্থাৎ ১৭তম নিবন্ধনের ক্ষেত্রে যেই প্রশ্নগুলো ছোট প্রশ্নে এসেছে, ১৮তম নিবন্ধনের ক্ষেত্রে সেই প্রশ্নগুলো আপনারা বড় প্রশ্নের জন্য অনেকটাই পড়তে পারেন বা সেই টপিকগুলো আপনারা দেখে নিতে পারেন ভালোভাবে। এবং সেই বিষয়টি সাধারণত ঘটে থাকে যে ১৭তম নিবন্ধনে যেই টপিকগুলো আসলে ছোট প্রশ্নের মধ্যে চলে এসেছে সেগুলো ১৮তম নিবন্ধনে বড় প্রশ্নের ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে। সেই প্রশ্নগুলি যে আসবে সেটি বলা যাচ্ছে না, কিন্তু সেক্ষেত্রে আপনার জন্য অনেক বেশি সহায়ক হতে পারে। তাহলে এখান থেকে সর্বসাকুল্যে আমরা যে বিষয়টি জানলাম সেটি হচ্ছে যে বিগত সালের প্রশ্নগুলো পড়লে আমরা অনেকটাই কমন পাবো বলে আশা করা যাচ্ছে, এবং শুধু বিগত সালের প্রশ্নগুলো পড়লেই অনেকটা হয়ে যাবে। পাশাপাশি আপনি আপনার যে গাইডটি ফলো করছেন সেখানকার যে মোটা দাগাঙ্কিত প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো যদি আপনি পড়ে থাকেন তাহলে কিন্তু পরীক্ষা আপনি ভালো করতে পারবেন। এবং ১৭তম নিবন্ধনের যে প্রশ্নগুলো অষ্টাদশ শিক্ষক নিবন্ধনের জন্য সেই প্রশ্নগুলো পড়ার কোনো ধরনের প্রয়োজন নেই। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা কিভাবে ভালো করা যায় সেই সংক্রান্ত নানা ধরনের টিপস এবং ট্রিক্স নিয়ে নানা ধরনের ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে, এবং সেখানে আপনারা কিভাবে 80+ মার্কস পাবেন এবং লিখিত পরীক্ষায় কিভাবে আপনি পাস করতে পারবেন সেই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও রয়েছে। আপনারা সেই ভিডিওগুলো দেখে নিলে অবশ্যই সেগুলো আপনাদের উপকারে আসবে। তো যাই হোক, সকলের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।